Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আমি দেখুন এক হাতে এক বালতি কিচেন ওয়েস্ট আর এক হাতে কিছু গ্রো ব্যাগ নিয়ে এসেছি। আসলে আজকে আবার কিছু গ্রো ব্যাগ আমি রেডি করব, তবে গাছ লাগাবো না। গ্রো ব্যাগগুলো আজকে থেকে মানে আরও আগেও কিছুটা রেডি করে রেখেছিলাম, আর আজকেও কিছু রেডি করব। আর আপনাদের মনে হবে এ শুধু বালতি বালতি কিচেন ওয়েস্ট নিয়ে আসে ছাদে। কি করব বলুন, মাটির তো খুবই অভাব, আর মাটি বয়ে আনার থেকে এক বালতি করে সবজির খোসা নিয়ে আসা অনেক সহজ। তাই আমি কদিন পর পরই এক বালতি করে যখনই সবজির খোসা হয়ে যায় তখনই নিয়ে আসি। তাছাড়াও ওগুলো দিয়ে যে কত সুন্দর মাটি তৈরি হয় আর কত সুন্দর গাছের খাবারও হয় সেটা তো আপনাদেরকে অনেকবারই বলেছি, দেখিয়েছি। তো সেই জন্যই ওগুলো নিয়ে আসি, নষ্ট তো কিছুই করি না। আর ওগুলোতে কিন্তু আমি এখন রেডি করলে পরবর্তীতে খুব সুন্দর গাছ লাগাতে পারবো। আর এগুলোই যে মাটিটা তৈরি হবে সেটা কিন্তু ভীষণ উর্বর মাটি হবে, তাতে গাছের গ্রোথও ভালো হয়। আর আমার এই ছাদ বাগানে কিন্তু প্রচুর কিচেন ওয়েস্ট দিয়ে আমি বেড তৈরি করে গাছ লাগিয়েছি, আর সেখানে খুব সুন্দর গাছও হয়েছে। আর এই যে দেখছেন হ্যাঙ্গিং টবগুলো, এগুলো কিন্তু আমার ব্যালকনিতে ছিল, সেখান থেকে নিয়ে এসেছি, কারণ সেখানে রোদ না পাওয়ার কারণে দেখুন একটাও ফুল ফোটে না। তো এই গাছগুলো কিন্তু রোদে না দিলে ফুল ফোটে না। ছাদেরগুলোতে কত ফুল হয়, কিন্তু ওগুলোতে ফুলই হচ্ছে না, তাই ওগুলোকে আবার ছাদেই নিয়ে চলে এলাম। আর এখানে দেখুন বিনা মাটিতে যে গাছ হয়েছে, ভেবেছিলাম বেডটা রেডি করব, কিন্তু এই গাছের যা বারবারন্ত, এই বেডটা কি করে রেডি করব সেটাই ভাবছি। তো দেখতে হবে এতে ফল হয় কিনা। মনে হচ্ছে এটা বাঙ্গিরি গাছ, কারণ কি সুন্দর হয়েছে। কদিন আগেই আপনাদের দেখালাম কতটুকুনি, এই কদিনেই দেখুন কতটা বড় হয়ে গেছে। তবে অল্প দিনের মধ্যেই ওই বড় বেডটা আমি রেডি করব। গাছগুলোকে এক সাইডে সরিয়ে রেখে বেডটা রেডি করে আমার কিছু ডাটার বীজ দেওয়ার ইচ্ছা আছে, সেটাও দেব। আর এখানের এই চাল কুমড়োটা বাড়ছে না, কিন্তু ওটা দু একদিনের মধ্যেই তুলে নিতে হবে। আর একটা যে পড়েছে ওটাও থাকবে কিনা বলা যাচ্ছে না। এখানে দেখুন একটা বরবটির গাছ লাগিয়েছিলাম, এই যে বেড তৈরি করে একদম পুরোপুরি কিন্তু কিচেন ওয়েস্ট দিয়ে এই বরবটির এই বেডটা আমি রেডি করে বরবটির গাছ লাগিয়েছিলাম। তো গাছও খুব সুন্দর হয়েছে, এখান থেকে কিন্তু আমি প্রচুর বরবটি খেয়েছি। এখন গাছটা নষ্ট হয়ে গেছে, এবারে এই গাছগুলোকে ফেলে এই মাটিটাকেও কাজে লাগাবো ভাবছি। তবে এই মাটিটা আমি আজকে কিছু করব না, আজকে এরকমই থাকবে। পরবর্তীতে আপনাদেরকে অবশ্যই দেখাবো যে মাটিটা কেমন হলো। ওর মধ্যে প্রচুর কিচেন ওয়েস্ট কিন্তু দেওয়া ছিল। তো চলুন এবারে আজকে যে কাজটা করব সেটা এখন শুরু করি। এই দেখুন এখানে আমি অনেকগুলো গ্রো ব্যাগ, সঙ্গে সবজির খোসা, গার্ডেন ওয়েস্ট সব কিছু নিয়ে কিন্তু একদম রেডি হয়ে গেছি। তো দেখুন এই যে কিছুদিন আগে আমি এটা তৈরি করে রেখে গেছিলাম কিন্তু কিচেন ওয়েস্ট দিয়ে, দেখুন কতটা বসে গেছে। হাফ করেছিলাম, হাফের থেকে অনেক নেমে গেছে এগুলো। আর এর উপরে আজকে আবার দেবো, এই যে কিচেন ওয়েস্ট নিয়ে এসেছি, অনেক সবজির খোসা, গার্ডেন ওয়েস্ট সব কিছু দিয়ে আবার আজকে আরও তিনটে এর সঙ্গে আমি যুক্ত করব। তো আপাতত এর উপরে আবার কিছুটা দিয়ে এরকম একটু মাটি চাপা দিয়ে রেখে যাব, আর সঙ্গে এই তিনটেও একটু করে রেডি করব। গাছ লাগাবো না এগুলোতে।
আমি কদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে লঙ্কার বীজ দিয়েছি, তো সেই লঙ্কার বীজ উঠেছে, কিন্তু খুব সুন্দর চারা উঠেছে। তো চলুন সেই চারাগুলো দেখাই। এই দেখুন কত সুন্দর চারা উঠেছে। আর এখানে এই যে পটল গাছ আছে, পটল গাছের এই ছায়াতে আমি এখানে নিচে রেখে দিয়েছিলাম। তো চারাগুলো উঠে গেছে, এবারে একটু বের করে দিলাম একটু রোদের যাতে তাপ পায়। আর এই চারাগুলো এখনও পর্যন্ত কিন্তু রেডি হয়নি, সবে দুই পাতা করে বেরিয়েছে। তো এই চারাগুলো যতদিনে লাগানোর মতো রেডি হয়ে যাবে ততদিনে কিন্তু আমার এই গ্রো ব্যাগগুলো মানে রেডি হয়ে যাবে। তো এখন থেকেই আমি এই জন্য এইগুলোতে আমি এই লঙ্কার চারাগুলো লাগাবো, আর সেই জন্যই এই ব্যাগগুলো এখন থেকে আর কি রেডি করা শুরু করছি। তো চলুন এগুলো সব এর উপরে আবার কিছু কিছু করে কিচেন ওয়েস্ট এর উপরে প্রথমে দিয়ে নিই, দিয়ে একটু করে মাটিও দেব। এগুলো অল্প অল্প করে এবারে এর মধ্যে দিয়ে দেব, সব কটাতেই একটু একটু করে দিয়ে দিই। আর এগুলো খুব তাড়াতাড়ি পচে যাচ্ছে। মাটি যখন হয়ে যাবে তখনই, মানে যতদিনে আমি ওই চারাগুলো আর কি লাগাবো ততদিনে এটা পচেও যাবে প্রায়। যেহেতু প্রচণ্ড গরম, খুব বেশি সময় কিন্তু লাগবে না এগুলোকে পচতে। নিচের দিকটা দেখুন নরম নরম হয়েই গেছে, তো একদম সদ্য যেগুলো সেগুলো এগুলোতে দিয়ে নিলাম। আর আরও খানিকটা থাকলো। আর এইগুলোতে এবার দেব এই যে এটা কিন্তু ফুল পচা, দেখুন রেখে দিয়েছিলাম, তা ফুল পচে গিয়ে কি অবস্থা, এটা দিয়ে দিই। ওর মধ্যে দেখুন ঠাকুর ঘরের কলাও রয়েছে, তাই একদম ফুলটা পচে গেছে। তো এই যে আবার এতটা ভরে দিলাম, এরকম করতে করতে প্রায় একদম ভর্তি করে তারপরে গাছ লাগাবো। আর এই গার্ডেন ওয়েস্টগুলো এবার এর মধ্যে কিছুটা অন্য কিছু দিয়ে নিই।
আজকে যেগুলো নতুন করে তৈরি করব সেগুলোর নিচের দিকে দেব বেশ খানিকটা ডিমের ট্রে। আর আগের দিন যেগুলো করেছিলাম সেগুলোর কিন্তু নিচের দিকে দিয়েছিলাম আমি ডিমের খোসা, আর আজকে দেব ডিমের ট্রে।
ডিমের খোসা যদিও আছে, তবে ছাদে অল্প রয়েছে আর বেশিরভাগটাই রয়েছে নিচে। তো আবার নিচে আনতে যাব, তা ভাবলাম যে না, আজকের মতো এখানে ডিমের ট্রে যখন রয়েছে ডিমের ট্রে দিয়েই কাজ চালিয়ে নিই। তো এই কথা বলতে গিয়ে একটা কথা মনে পড়লো, আমার বোন সবসময় হাতের কাছে যেটা থাকে সেটা দিয়েই কাজ চালিয়ে নিত।
আর সেটা দেখে আমার মামার মেয়ে বলতো যে তোর কি সবসময় হাতের কাছে পেয়ে যাস, যা চাস সেটাই হাতের কাছে পেয়ে যাস দেখি আমরা। আর আমরা খুব হাসতাম সেটা নিয়ে। কিন্তু পরবর্তীতে আমরা দেখতাম যে আসলে তা নয়, ও হাতের কাছে যেটা থাকতো সেটা দিয়েই কাজ চালিয়ে নিত।
তো আজকে আমিও সেরকম ডিমের ট্রেটা হাতের কাছে ছিল, সেটা দিয়েই কাজটা চালিয়ে নিলাম। আর এই যে নিচে এইগুলো সব দিচ্ছি, এগুলো দিলে ড্রেনেজ সিস্টেমটা ভালো হবে, ফাঁকা ফাঁকা থাকবে। বিভিন্ন যে ঘাস পাতা এসব, বরবটির গাছটা যে তুললাম সেটা নিচের দিকে দিয়ে দিলাম, ওগুলো কিন্তু ডিকম্পোস্ট হতে বেশ অনেকটা সময় লাগবে। তো ততদিনে ড্রেনেজ সিস্টেমের কাজটা ভালো হবে। আর যতদিনে ওই হোলগুলো বন্ধ হয়ে ড্রেনেজ বন্ধ হয়ে যাবে ততদিনে কিন্তু ওই মাটিটা ঢেলে আবার নতুন করে গাছ লাগাতেই হবে। তো সেই জন্য দিয়ে নিলাম। ওগুলো দেওয়ার পরে দেখুন একটুখানি মাটি ছিটিয়ে ছিটিয়ে দিয়ে নিচ্ছি সবগুলোর উপরে, যে সবজির খোসাগুলো দিয়েছি তার উপরেও দিয়ে দিলাম একটুখানি করে মাটি ছিটিয়ে। তো একটু একটু মাটি দিলে কিন্তু স্তরে স্তরে মাটি দিলে আমি তো আগেও বলেছি যে মাটিটা আর কি তৈরি হয়, ভালো তৈরি হয়, তাড়াতাড়ি হয়। আর এই সবজির খোসাগুলো নিচের দিকে যেগুলো ছিল সেগুলো কিন্তু পচে গেছে। তো আমার কাছে যেহেতু গ্লাভস নেই, তো দেখুন ওই যে হাতের কাছে আবার পেলাম একটা প্যাকেট, গ্লাভসের কাজটা ওটাও চালিয়ে নিলাম ওইভাবে আর কি। তো দেখুন প্যাকেট থেকে হাত বের করে ফেললাম, হাত পরিষ্কার। <laughs> তো দেখুন ছোটদের কাছ থেকেও কিন্তু অনেক কিছু শেখা যায়। ওই যে হাতের কাছে যা পেলাম তাই দিয়েই কাজ চালিয়ে নেওয়া, এটা যেমন আমি আমার বোনের কাছ থেকে শিখেছি, আর আমার বোন সবসময় বলে বাগানটা নাকি ও আমার কাছ থেকেই করা শিখেছে। তো যাই হোক, আসলে বাগানটা আমরা দুই বোনই পেয়েছি আমার মায়ের কাছ থেকে। আসলে আমার বাবা মা দুজনেই গাছ ভীষণ ভালোবাসে, আর সেখান থেকেই হয়তো আমরা পেয়েছি। তো যাই হোক, ওই দেখুন কিছুটা করে মাটি দিয়ে দিলাম, ওই মাটিটা আমার শেষ হয়ে গেল। তো ওই যে একটা প্যাকেট রয়েছে, এই প্যাকেটটা কিন্তু আমি শিম গাছ লাগিয়েছিলাম শীতের সময়। তো 5 কেজির আটার প্যাকেটে শিম গাছ লাগিয়েছিলাম, সেখান থেকেও কিন্তু আমি প্রচুর শিম খেয়েছিলাম। ওই লম্বা জাতের যে শিমটা, প্রচুর শিম হয়েছিল, তারই একটা প্যাকেট সেদিন কাজে লাগিয়েছি, আর একটা প্যাকেট ছিল, সেই মাটিটাও আজকে ঢেলে নিলাম। আর এই মাটিটার মধ্যে যে শেকড়গুলো হয়েছে, খুব বেশি শেকড় হয়নি, তবে যেটুকু হয়েছে সেই শেকড়গুলোও কিন্তু শুকিয়ে গেছে। বেশ কিছুদিন আমি ওই প্যাকেটটা ওইভাবে রেখে দিয়েছি, জল পড়েনি যেহেতু শুকিয়ে গেছে। তো সেই শিকড়গুলোকেও দিয়ে দিলাম নিচের দিকে, আর তার উপর দিয়ে খানিকটা মাটি দিলাম। আর এই মাটির মধ্যে কিন্তু এখন এই মুহূর্তে কোনো রকম কোনো সার মেশালাম না, শুধু মাটি দিয়ে চাপা দিয়ে রেখে দিলাম। তো এরপরে যখন আমি গাছ লাগাবো এগুলোতে, তখন কিন্তু একটু সার মাটি বলতে একটু গোবর সার আর কি ইউজ করব। তবে এখন করব না, এখন শুধু রেখে দিলাম। বেশ কিছুদিন এর ওপর দিয়ে আমি জল দিয়ে যাব একটু একটু করে, যাতে ওটা খুব তাড়াতাড়ি সবজির খোসাগুলো ডিকম্পোস্ট হয়ে যায় আর আমার গাছ লাগানোর উপযোগী হয়ে যায় আর কি। তো যতদিনে আমার ওই লঙ্কার চারাগুলো বড় হয়ে যাবে, আশা করছি ততদিনে অনেকটাই তৈরি হয়ে যাবে এই মাটিটা। আর এখন যেহেতু বৃষ্টির সিজন আসছে, আজকে তো বেশ মেঘলা আকাশ সকাল থেকেই, আর বৃষ্টিও হবে মনে হচ্ছে। বৃষ্টির জল পড়লে আরও তাড়াতাড়ি মাটিটা সুন্দর তৈরি হবে।
তো এই দেখুন সবকটা আমি মোটামুটি সাজিয়ে দিয়েছি। আর ওইগুলো কিন্তু নতুন করলাম, ওই তিনটে কিন্তু অনেকটা বসে যাবে, নতুন আজকেই শুরু করলাম। আর এগুলোও বসবে, তবে এগুলো আর একটু কম বসবে, কারণ এগুলোর নিচে কদিন আগেই বসা ছিল খানিকটা। তো আজকে এই ছটা আমি মোটামুটি রেডি করে রাখলাম। এরপরে আপনার এগুলো যখন পুরোপুরি রেডি হয়ে যাবে ততদিনে আমার এই লঙ্কার চারাগুলোও রেডি হয়ে যাবে। তো তখন আমি এই চারাগুলোকেই একদম নিয়ে এখানে বসিয়ে দিতে পারবো। দেখুন আজকে আমার কিন্তু অনেকগুলো বেড একসঙ্গে রেডি হলো। এইভাবে কিন্তু আমি আরও বেড রেডি করব, কারণ দেখেছেন তো কত লঙ্কার চারা, তো অত চারা লাগানোর জন্য আমাকে অনেকগুলো বেডই রেডি করতে হবে। তো যাই হোক, এবারে এগুলোতে একটু জল দিয়ে দেবো। একটু জল দিয়ে দিলে এগুলো আরেকটু তাড়াতাড়ি বসবে আর কি। খুব বেশি দেবো না, কারণ সবজির খোসা থেকে তো জল বেরোবেই। তো আমি ডিমের ট্রে দেওয়া আছে, এইসব দেওয়া আছে, আর একটু তাড়াতাড়ি পচবে। একটু যত প্রত্যেক দিন যদি একটু করে জল দেওয়া যায় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পচে যায় সবজির খোসাগুলো। এই যে দেখছেন ঢেঁড়স গাছগুলো, ওই যে লাল পাত্রটা, ওটা কিন্তু পুরোটাই কিচেন ওয়েস্ট দিয়ে তৈরি করেছিলাম। তো একটু জল দিয়ে দিলাম। আর এইসব গাছে জল দেওয়ার দরকার নেই এখন, কালকে রাত্রেবেলায় এসে সব গাছে জল দিয়ে গেছি, আবার আজকে বিকেলবেলা দেবো। আর আজকের ওয়েদারটা কিন্তু একটু মেঘলা, একটু রোদ নেই, মেঘলা আকাশ। এবারে চলুন, কিছু ঢেঁড়স রয়েছে, এই দেখুন কত বড় বড় হয়ে গেছে ঢেঁড়সগুলো, এগুলোকে একটু তুলে নিই।
এই ঢ্যাঁড়স সবজিটা এমন, দুদিন না তুললেই কিন্তু পেকে যায় আর খাওয়া যায় না, একদমই ভালো লাগে না খেতে। তো তার জন্য দুদিন পর পরই কিন্তু ঢ্যাঁড়স তুলে নিতে হয়। এই ধরুন 4-5টা করে, কখনো বা 5-7টা, কখনো বা আবার 3-4টেও হয়। তো যখন যেমন হয় তখন তেমনই কিন্তু আমি তুলে নিই। কারণ ওই আজকে ভাবলাম যে তুলবো না, থাক ওটা একটু আরেকটু বড় হবে, কালকে তুলবো, বাস তারপরে কালকে তুলতে গিয়েই দেখি ওটা পেকে গেছে। সেই জন্য আমি এখন আর রেখে দিই না, দুদিন পর পরই সব ঢ্যাঁড়স কিন্তু তুলে নিই। আর কিছু গাছ আমার একদমই বুড়ো হয়ে গেছে, তার মাথা ভেঙে দিয়েছি। কয়েকটা গাছের আমি ঢ্যাঁড়স গাছের মাথা ভেঙে দিয়েছি, তার গোড়া থেকে কিন্তু আবার ডালপালা নিয়ে উঠছে। তো দেখা যাক বৃষ্টি হলে সেই গাছগুলো থেকে আবার ঢ্যাঁড়স পাওয়া যায় কিনা, না পাওয়া গেলে ওগুলোকে তুলে দিয়ে আবার নতুন করে বীজ বসিয়ে দেব। কারণ ঢ্যাঁড়সের বীজ আমার কাছে এখনও অনেক রয়েছে, তো এখন যদি বসিয়ে দেওয়া যায় খুব তাড়াতাড়ি ঢ্যাঁড়স গাছ হয়ে যায়। তো আশা করছি হয়ে যাবে। আর এই যে আমি 2-4টে করে তুলি, প্রত্যেক দিন ধরুন 5-7টা করে তুলি, এতে কিন্তু আমার কেনা লাগছে না, খাওয়ার কাজটা হয়ে যায়। কারণ 2-3 দিন তুললেই একদিন আবার খাওয়ার কাজ হয়ে যায়। তো
এই যে যে কটাই হোক না কেন, নিজের হাতে তৈরি 5-7টাও যদি হয় তাহলেও কিন্তু তার আনন্দটাই আলাদা। তো আপনি যদি বাজারে 2 টাকা কেজি দরেও কিনে আনেন না কেন, তো সেটা কিন্তু এই অনাবিল আনন্দ দিতে পারবে না কখনোই।
আমরা ছোটোবেলায় রজনীকান্ত সেনের স্বাধীনতার সুখ কবিতাটাই পড়েছিলাম। একটা লাইন বলছি সেখানে যে, পাকা হোক তবু ভাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। তো <laughs> 2 টাকা দামের হোক কেজি কেজি, তবুও সেটা অন্যের তৈরি, অন্যের সৃষ্টি। আর আমার এই যে 5-7টা, এটা কিন্তু আমার নিজের হাতে তৈরি করা, এর আনন্দ কখনোই বলে শেষ করা যাবে না। যাই হোক, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা খুব ভালো থাকবেন, আর আপনাদেরকে নিয়ে আমিও খুব ভালো থাকবো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।